আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন ভালো আছেন, দেন সুস্থ আছেন। আজকে আমি কিন্তু একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম। দেখুন, আমি এখানে করলা গাছ লাগিয়েছি, সেই গাছ মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে আর হাজার হাজার করলার ফুল ফুটে, কিন্তু আমাদের এখানে এত পরিমাণ পিঁপড়া সব ফুল ফেলে দিচ্ছে। এই যে চিপায় চিপায় দুনিয়ার ফুল ফুটেছে, একটা করলা হয়েছে মাশাআল্লাহ। সবাই আমার এই করলাটা দেখে বলবেন। এই যে বিশাল বড় একটা করলা ফুটেছে মাশাআল্লাহ। দেখুন পুরা গাছটা শেয়ার করছি মাশাআল্লাহ। এই যে করলাটা দেখা যাচ্ছে না কেন, আমি হাত দিয়ে দেখাচ্ছি। এই যে মাশাআল্লাহ অনেক করলা ফুটেছে, দেন একটা করলা একটু মাশাআল্লাহ ফুটে উঠেছে, আর বাকিগুলা এই যে ছোট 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 হাজার হাজার হাজার, মনে হচ্ছে একটা ঝাউ গাছ।